الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد। ওলামা মাশায়েখ বাংলাদেশের আহ্বানে আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, গোটা বাংলাদেশের ওলামা তালাবা তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, আজকের এই মহাসম্মেলনের প্রধান অতিথি উম্মুল মাদারিস দারুল উলুম মুঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা খলিল আহমদ কাসিমি, উপস্থিত দেশ বরেণ্য ওলামা মাশায়েখ, তৌহিদি জনতা এবং ছাত্র জনতা, আমি আমার ঘোষণাপত্র আপনাদের সামনে উপস্থাপনের আগে আমাদের হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব যেই গুরুত্বপূর্ণ পয়েন্টে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছেন, আমি মিডিয়া সহ আমাদের উপদেষ্টা মণ্ডলী, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং গোটা দেশবাসীর প্রতি সেই দৃষ্টি আকর্ষণটি আমিও করতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে এই সরকার গঠনে এদেশে যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তাদের মধ্যে অন্যতম ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতা, ছাত্র জনতা, ওলামা তলবা কাঁধে কাঁধ মিলিয়ে জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বসিয়েছে। আমরা অবশ্যই কামনা করি, আমরা অবশ্যই আহ্বান করি, এই সরকারের সফলতা আমাদের সফলতা। অতএব আমরা কখনো এই সরকারকে ব্যর্থ হতে দিব না। তারা যদি ব্যর্থতার পথে এগিয়ে যান, আমরা তাদেরকে পিছন থেকে টেনে ধরব, তাদেরকে আমরা ব্যর্থতা থেকে আমরা মুক্ত করার ব্যবস্থা করব।
ঠিক পাশাপাশি আমরা বলবো, আপনারা যদি দেশ পরিচালনা এবং দেশের সার্বিক বিষয়ে সফলতা অর্জন করতে চান, আপনারা বিগত ষোলো বছরে দেশে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে সেগুলা পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করুন। এদেশের লক্ষ লক্ষ ওলামা তলাবা, তৌহিদি জনতা, ছাত্র জনতা সহ আপনাদের পাশে থাকবে। কিন্তু এর বিপরীতে ধর্মীয় যে কোনো বিষয়, ওই বিষয়ে আপনারা থাকবেন সহযোগিতার ভূমিকায়। ধর্মীয় বিষয় সিদ্ধান্ত দিবে এদেশের ওলামা মাশায়েখগণ। এই ক্ষেত্রে আপনারা যদি ভুল করেন তাহলে এই ভুলের মাসুল গোটা বাংলাদেশকে দিতে হবে। এই জন্য আমি অনুরোধ করব, আমাদের কোরবানির বদৌলতে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকার তারা সফল সফলতা অর্জন করুক, সফলতার দিকে এগিয়ে যাক। সেক্ষেত্রে দেশ পরিচালনা আপনারা করবেন, দেশের ওলামা তৌহিদি জনতা আপনাদের পাশে থাকবে। ধর্মীয় যে কোনো বিষয়ের সিদ্ধান্ত ওলামায়ে কেরাম দিবেন, আপনারা সেটাকে সহযোগিতা করে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবেন। এভাবে সমন্বয়ের মধ্য দিয়ে আমরা যদি চলতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ উত্তর উত্তর উন্নতি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সঠিক, যৌক্তিক, বাস্তবসম্মত বিষয়টা আমাদের সকলকে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, সংসার সরকার সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গকে অনুধাবন করবার, বুঝবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি এ।